বাংলা টাইপরাইটার নির্মাণ করেন কে? বাংলা টাইপরাইটার নির্মাণ করেন মুনীর চৌধুরী। মুনীর চৌধুরী শহীদ হন কত সালে? মুনীর চৌধুরী শহীদ হন 1971 সালে। কবর কোন শ্রেণীর রচনা? কবর মুনীর চৌধুরীর একটি নাটক। কবর নাটকটি সর্বপ্রথম অভিনীত হয় কোথায়? কবর নাটকটি সর্বপ্রথম অভিনীত হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে। 1952 সালের 21শে ফেব্রুয়ারির পটভূমিতে রচিত কবর নাটকের নাট্যকারকে? 10তম, 18তম এবং 21তম বিসিএসে আসছে। সো কবর নাটকের নাট্যকার মুনীর চৌধুরী। কোনটি ইব্রাহিম খান রচিত গ্রন্থ নয়? 14তম বিসিএসে আসছিল। সো চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ইব্রাহিম খান রচিত গ্রন্থ নয় কুশবরণ কন্যা। কোন নাটকটি প্রিন্সিপাল ইব্রাহিম খানের রচনা? প্রিন্সিপাল ইব্রাহিম খানের রচনা হচ্ছে কাফেলা। আনোয়ার পাশা নাটকটি রচয়িতাকে? আনোয়ার পাশা নাটকটির রচয়িতা ইব্রাহিম খাঁ। ইব্রাহিম খাঁ রচিত কাব্যগ্রন্থ কোনটি? ইব্রাহিম খাঁ রচিত কাব্যগ্রন্থ ইস্তাম্বুলের যাত্রী। কাফেলা নাটকটি রচয়িতাকে? কাফেলা নাটকটি রচয়িতা প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ। ছেঁড়াতার নাটকটি রচয়িতাকে? ছেঁড়াতার নাটকটি রচয়িতা তুলসী লাহেড়ী। মসনদের মোহ নাটকটি রচয়িতাকে? মসনদের মোহ নাটকটি রচয়িতা শাহাদাত হোসেন। ভাষা আন্দোলনের উপর রচিত মুনীর চৌধুরীর নাটক কোনটি? ভাষা আন্দোলনের উপর রচিত মুনীর চৌধুরীর নাটক হচ্ছে কবর। একুশের উপর বহুল প্রচলিত নাটক কোনটি? একুশের উপর বহুল প্রচলিত নাটক হচ্ছে কবর নাটক। কবর নাটক কোন পটভূমিতে রচিত? 34তম বিসিএসে আসছিল। সো কবর নাটকটি 52-র ভাষা আন্দোলন নিয়ে রচিত। কবর নাটকের রচয়িতাকে? কবর নাটকের রচয়িতা মুনীর চৌধুরী। কোনটি মুনীর চৌধুরীর নাটক? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মুনীর চৌধুরীর নাটক হচ্ছে কবর। কবর নাটকটিতে কয়টি চিত্রের বিকাশ লক্ষ্য করা যায়?
কবর নাটকে পাঁচটি চরিত্রের বিকাশ লক্ষ্য করা যায়। মুনীর চৌধুরী কারাগারে থাকাকালে কোন নাটকটি লিখেছিলেন? তিনি কারাগারে থাকাকালীন কবর নাটকটি লিখেছিলেন। কোনটি ঐতিহাসিক নাটক? ঐতিহাসিক নাটক রক্তাক্ত প্রান্তর। রক্তাক্ত প্রান্তর কোন ধরনের গ্রন্থ? এটি একটি ঐতিহাসিক নাটক। রক্তাক্ত প্রান্তর নাটকটি রচয়িতাকে? রক্তাক্ত প্রান্তর নাটকটি রচয়িতা মুনীর চৌধুরী। পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রচিত নাটক কোনটি? পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রচিত নাটক মুনীর চৌধুরীর রক্তাক্ত প্রান্তর। মুনীর চৌধুরী রচিত মুখরা রমণী বশীকরণ একটি 38তম বিসিএসে আসছে। সো মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। মুনীর চৌধুরীর অনুদিত নাটক কোনটি? 36তম বিসিএসে আসছে। সো একই আনসার হবে মুখরা রমণী বশীকরণ। শেক্সপিয়ারের টেমিং অব the শ্রুর বঙ্গানুবাদ করেন কে? বঙ্গানুবাদ করেন মুনীর চৌধুরী। মুনীর চৌধুরীর অনুদিত নাটক কোনটি? মুনীর চৌধুরীর অনুদিত নাটক রূপার কৌটা। মুনীর চৌধুরী রচিত কেউ কিছু বলতে পারে না একটি কি, অর্থাৎ কোন ধরনের গ্রন্থ? কেউ কিছু বলতে পারে না একটি অনুবাদ নাটক। মুনীর চৌধুরীর মীর মানুষ কোন জাতীয় গ্রন্থ? মীর মানুষ একটি প্রবন্ধ। 16 নয় আমার মাতৃভাষার 16 শতরূপ, কে বলেছেন এই বিখ্যাত কথাটি? এই বিখ্যাত কথাটি বলেছেন মুনীর চৌধুরী। দণ্ডকারণ্য নাটকের রচয়িতাকে? দণ্ডকারণ্য নাটকটির রচয়িতা মুনীর চৌধুরী। মাইকেল রবীন্দ্র নজরুল ইসলাম আমার মাতৃভাষা কে বলেছে? বলেছে মুনীর চৌধুরী।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।